আপনার কাছে যদি থাকে 30 থেকে 35 হাজার টাকা বা 40 হাজার টাকা, তাহলে এই গরুগুলো আপনারা পার পিস কিনে নিতে পারবেন এই দামের মধ্যে। এছাড়া অসংখ্য গরু কিন্তু এখানে এসেছে ওপার থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। বাজেট 40,000 টাকা রাখলে এই টাইপের গরুগুলো আপনারা অনায়াসে লটে কিনে ফেলতে পারবেন। এছাড়াও এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া ওপারের হিউজ পরিমাণ মহিষও এই গরুর বাজারে এসেছে। তাছাড়া দেখা যাচ্ছে যে বোল্ডার গরুগুলো কম বেশি এখানে পাওয়া যায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন। ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করব এই ছোট্ট একটা ভিডিওটির মাধ্যমে বা ছোট্ট একটা ভিডিওতে আপনারা সব জানতে পারবেন। এছাড়া দেখছেন ট্রাকে করে গরু আসতেছে কি পরিমাণে, আসলে বলার কথা না বা বলার ভাষা নেই যে কি পরিমাণে এখানে গরু আসা শুরু হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায় আল্লাহর রহমতে। যে কারণে আপনাদেরকে আজকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার। যে গরুর বাজারে আপনারা সর্বোচ্চ কম দামে সবচাইতে উন্নত জাতের গরু আপনারা কিনে ফেলতে পারবেন। এছাড়া এখানে হিউজ পরিমাণ মহিষ কিন্তু এসেছে এবং এই মহিষগুলো কোথা থেকে এসেছে you guys guess, আপনারা এটা নিজেরাই একটু ভাবেন যে এই মহিষগুলো কোথাকার হতে পারে। তো এখানে হিউজ পরিমাণ গরু রয়েছে। মহিষ যারা কিনতে যাচ্ছেন আপনারা কিন্তু খুব সহজেই 25 থেকে 26 হাজার টাকা মন করে এখানে মহিষগুলোকে কিনতে পারবেন। এছাড়া এই বাজারটি কিন্তু খুবই ভালো একটি বাজার, যে বাজারটির মাধ্যমে আপনারা গরুগুলোকে কিনবেন। এছাড়া আমি যে লোকটিকে রেফার করলাম আপনারা তাকে চাইলে ব্যবহার করতে পারেন, সে খুবই ভালো একজন মানুষ। এছাড়া এই মহিষগুলো কিন্তু নন রেডি মহিষ, ইনস্ট্যান্ট আসা মহিষ, হয়তোবা 2-4 দিন হয়েছে এইরকম সময়ের মধ্যে আসছে। এই মহিষগুলো কিনতে হইলে আপনাকে কোথায় আসতে হবে এটা জানতে হইলে আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে, কারণ সম্পূর্ণ ভিডিওটি না দেখলে আপনারা বুঝবেন না। তো এখানে এক একটা মহিষ এক এক প্রাইজের আছে। আপনারা দেখছেন এখানে রেডি মহিষও মোটামুটিভাবে আছে, এছাড়া নন রেডি মহিষগুলো রয়েছে। তো মহিষের ক্ষেত্রে আপনারা কতটুকু সতর্কতা অবলম্বন করবেন আসলে মহিষ কেনার ক্ষেত্রে? দেখেন মহিষ তো সেই রকম আসলে কিনলে কোনো ধরনের কোনো সমস্যা নেই, মহিষকে আপনারা খুব অনায়াসে কিনে ফেলতে পারেন, কারণ মহিষের অসুখ খুব কম হয়। কারণ আপনারা অনেকেই জানেন যে মহিষ প্রত্যেকটা ওয়েদারের সাথে নিজেকে মানিয়ে নিতে পারে এবং মহিষের যে বিষয়টা, মহিষ কিন্তু অসুস্থ কম হয়। তো মহিষ কেনার ক্ষেত্রে একটু আপনারা দেখবেন যে খুরা রোগ আছে কিনা। এছাড়া এই যে বলদ গরুগুলো দেখছেন, এই বলদ গরুগুলো আপনারা জোড়া দেখা যাচ্ছে 240, 200 বা 250 এই ধরনের দামের মধ্যে আপনারা এখানে গরুগুলোকে কিনে ফেলতে পারবেন। তবে এগুলো মাংসের জন্য প্রযোজ্য না, এগুলো অবশ্যই আপনাকে পালতে হবে, কারণ এগুলো ইনস্ট্যান্ট আসা, এগুলো মোটা তাজা না করলে আপনি এগুলোর দাম পাবেন না। হয়তোবা এখানে কিনে আপনি নিতে পারেন, কিনতে পারেন, কিন্তু আপনার এলাকাতে নিয়ে যেয়ে যে খুব একটা মানে আসলে লাভ হবে তা কিন্তু হবে না। এই গরুগুলোকে অবশ্যই আপনাকে ভালো করতে হবে বা রেডি করতে হবে, কারণ যেগুলো ইন্ডিয়া থেকে গরু আসে বিশেষ করে সে গরুগুলো কিন্তু খুবই তাদের শরীরে খুব স্কেচ থাকে, I mean হচ্ছে যে খুবই বাজে একটা অবস্থা থাকে তাদের শরীরে। তো এই শরীরের ক্ষতগুলো আপনাকে ঠিক করতে হবে, কারণ শরীরের ক্ষত ঠিক না করলে তো ভাই গরু কেউ পারচেস করবে না বা কেউ কিনবে না বা আপনাকে কেউ দাম দিতে চাইবে না। তো অবশ্যই এখানে শুধু গরুর ক্ষেত্রে না, মহিষের ক্ষেত্রেও ঠিক সেম বিষয় রয়েছে। আপনাকে মহিষগুলো কেনার ক্ষেত্রে মহিষগুলোকে আগে সুন্দরভাবে রেডি করতে হবে, কারণ মহিষের শরীরেও বিভিন্ন জায়গা অনেকটাই খাম থাকে বা দেখা যাচ্ছে যে মহিষের শরীরগুলো দেখা যাচ্ছে যে আপনাকে রেডি করতে হবে, কারণ মহিষগুলো অনেক দূর থেকে আসে। আপনারা অনেকেই জানেন কি জানেন না। তবে আপনাদেরকে একটা তথ্য দিই, যদিও আমি জানি না যে আসলে তথ্যটা দেওয়া কতটুক আমার জন্য ভালো হবে বা কতটুকু খারাপ হবে। তো আমি ইন্ডিয়াতে গেছি ঘোরার জন্য। আমার ফুফুর বাসা যেহেতু ইন্ডিয়াতে, সো আমি লিগ্যাল পর্যায়ে গেছি, ভিসা পাসপোর্ট নিয়েই ইন্ডিয়াতে ভিজিট করছি। ইন্ডিয়াতে ভিজিট করে যা দেখছি, তো যারা গরুর স্মাগলিং করে বা গরুর যারা ব্যবসা করে, ওপার থেকে গরু নিয়ে আসে, এরা কিনে 10টা আর চুরি করে 10টা, দিয়ে 20টা গরু নিয়ে আসে। আপনারা এটা কতটুক আমার সাথে একমত দিবেন তা জানি না, তবে আমার দেখা মতো এইরকমই করেন, কারণ গরু কিনে কম। আপনারা অনেকেই জানেন কি জানেন না সেটা বলতে পারবো না, বাট ইন্ডিয়ার আনাচে কানাচে প্রত্যেকটা গরু কিন্তু মালিকবিহীনভাবে ঘুরে বেড়ায়। এই মালিকবিহীনভাবে ঘুরে বেড়ার কারণে এই গরুগুলো কি হয়, যখন এপারের ওপারের স্মাগলাররা একসাথে মিলে তখন গরুগুলোকে পাচার করে দেয় খুবই রিজনেবল প্রাইসে। আপনি কল্পনাও করতে পারবেন না যে আসলে কতটা রিজনেবল। এমনও হয় যে একটা গরু, ধরেন এইরকম একটা গরু আছে মালিকবিহীন গরু, একজন নেশাখোর নিয়ে আসছে, নেশাখোরকে 2-3 হাজার টাকা দিয়ে দিছে, বাংলা টাকা 2-3 হাজার দিলেও গরুগুলোকে দিয়ে দেয়। এইরকমও ইন্ডিয়াতে এইরকমও মানুষ রয়েছে যারা আর কি নেশা করার জন্য বা মদ পান করার জন্য কিন্তু গরুগুলোকে দিয়ে দেয়। তো যাই হোক, আমরা সেই বিষয়ে আসলে অনেক কিছুই জানা আছে, অনেক কিছু জানার পরও কিন্তু না জানার ভাঁজ করি। তবে এই গরুগুলো বাংলাদেশে নিয়ে আসার পরে করিডোর বা প্যাডের মাধ্যমেই নিয়ে আসে। তো দেখেন, এই গরুগুলো তো আমাদের বাংলাদেশের না, এই গরুগুলো আপনারা অনেকেই জানেন, এই মহিষগুলো আমাদের বাংলাদেশের না, বা মহিষ কখনো বাংলাদেশের জাত উন্নয়ন হয় না বা এখানে বর্ণ হয় না বা জন্মগ্রহণও করে না মহিষগুলো। তো এই মহিষগুলোকে কোথা থেকে নিয়ে আসে? আমাদের তো কমন থিং একটাই, বা আমাদের তো পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া ছাড়া তো আমরা মহিষ আসলে বাজারজাত হবে এরকম জায়গা খুবই কম আছে, বা পারাপার হবে এরকম জায়গা তো খুবই কম আছে। সো আমরা কমনভাবে যদি বলতে চাই যেগুলো ইন্ডিয়ান মহিষ, তো ইন্ডিয়ান মহিষকে ইন্ডিয়ান মহিষই বলবো, এগুলোকে আমরা আমেরিকান মহিষ বলতে পারি না। যদিও ভিডিও বানার ক্ষেত্রে আমাদেরকে অনেক কিছু সতর্ক অবলম্বন করতে হয়, ভিডিও যেহেতু বানাই অনেক প্রবলেম রয়েছে, অনেক সমস্যা রয়েছে, কারণ এগুলো ভিডিও বানানোর পরে দেখা যাচ্ছে যারা এই সকল গরুর ব্যবসাগুলো করে তাদের তরফ থেকে খুবই একটা ব্যাড দেখা যাচ্ছে ব্যাড রেসপন্স আসে, বা তারা দেখা যাচ্ছে থ্রেটমূলক কথাবার্তাও বলে। তো ভাই তুমি পারাপার করতেছো, কোনো সমস্যা নেই, গরু নিয়ে আসতেছো নিয়ে আসো, এটা তো কোনো সমস্যা নেই। বাট আমরা ব্লগ করব, এটা হচ্ছে যে আমাদের বড় সমস্যা, আমরা ব্লগ বাদ দেব না। আর তুমি গরু নিয়ে আসছো, তোমার তো নাম বলা হচ্ছে না যে তুমি কোথা থেকে গরু নিয়ে আসছো, কোন বর্ডার দিয়ে গরু নিয়ে আসছো, সেটা তুমিও জানো না, আমিও জানি না, বা তোমায় আমাকে ঠিকানাও দেয় না, দাও নাই। সো এগুলো নিয়ে তোমার টেনশান করার দরকার নেই বা আপনাদের টেনশান করার দরকার নেই। আমরা জাস্ট ভিডিওগুলো আপনাদেরকে বা আপনারা আমরা বানাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, যাতে আপনারা গরুগুলো একটু রিজনেবল প্রাইসে কিনতে পারেন। জাস্ট ফর it এই ভিডিওগুলোকে আমরা বানানোর চেষ্টা করি। তো অনেকেই আছে যে বলে যে ভাই গরুর কিনবো কীভাবে, কাকে ট্রাস্ট করব, কি বিলিভেবল একজন মানুষ আপনি আমাদেরকে দেন। যে কারণেই কিন্তু আমি একজনকে রেফার করছি আপনাদের কাছে। আপনারা চাইলে তাকে বিশ্বাস করে গরুগুলো কিনতে আসতে পারেন। এবং এই বাজারটি কোথায়, যারা আমার রেগুলার অডিয়েন্স বা রেগুলার যারা ভিউয়ার্স, অ্যাক্টিভ ভিউয়ার্স রয়েছে, তারা কিন্তু জানে যে আমি কোথা থেকে ভিডিওগুলোকে কভার করে থাকি। তো আজকের এই বাজারটির নাম আমি বলবো ভিডিওর কোনো একটি জায়গাতে। তো এই মহিষগুলো আপনারা কেমনভাবে কিনবেন দেখেন, আমি যদি মহিষগুলোর মাংসের ওজন আপনাদেরকে দিই, কোনোটা 3 মণ, কোনোটা 3.5 মণ, 4 মণ, 5 মণ, 5.5 মণ পর্যন্তই হচ্ছে সর্বোচ্চ। এর ঊর্ধ্বে কিন্তু একটাও মহিষ নেই, এটা আপনাদেরকে মাথায় নিতে হবে। 5.5 মণই একটা মহিষের শরীরে মাংস রয়েছে, সেটাই কিন্তু সর্বোচ্চ হাইস্ট বা হেভি ওয়েটের মহিষ এই গরুর বাজারে বা এই মহিষের বাজারে। তো আপনারা আসবেন, বিস্তারিত জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমার সাথে পার্সোনালি কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমি আপনাদেরকে আমার দ্বারা থেকে যতটুকু সম্ভব হয় আমি চেষ্টা করব। দেখেন এখানে কিন্তু অনেক গরু আছে, এই গরুগুলো কিন্তু বেচা কেনা হচ্ছে বা আপনি কিনতে পারবেন। এবং এই গরুগুলো কিন্তু রিজনেবল প্রাইসেই বিক্রি হয়। এই গরুগুলোকে আহামরি দেখা যাচ্ছে যে ক্যারে আর কি যা দেখা যাচ্ছে যে আহামরি এই গরুগুলোকে দেখা যাচ্ছে এপার ওপার করা হয় না। এই গরুগুলো খুব নর্মালভাবে এই গরুর বাজারে আসছে, এই গরুর বাজারে এসে নর্মালভাবে এখানে আসলে বিক্রি হইতেছে। তো আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে আমাদের এই জায়গাটা থেকে ইন্ডিয়া আসলে কত দূর। তো আমাদের এখান থেকে ইন্ডিয়া আসলে আমাদের যে বর্ডার, সেটা যদি আমি আপনাদেরকে বলি, দেখা যাচ্ছে 8 থেকে 9 কিলোমিটার হবে। আর 8 থেকে 9 কিলোমিটার হইলে আমাদের বর্ডার। তবে আমাদের বাড়ি থেকে আমাদের যে ইন্ডিয়া বাংলাদেশের যৌথ একটা পদ্মা নদীর পানি যে প্রবাহ হয়, সেই নদীটা হচ্ছে আমাদের বাড়ি থেকে মাত্র 1 কিলোমিটারও হবে না। সেই নদীটা হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশের যৌথ একটা নদী বলতে পারেন। এবং সেই নদীপথ দিয়ে যদি যাই তাহলে 3-4 কিলোমিটার গেলেই কিন্তু আমরা ইন্ডিয়াতে ঢুকে যেতে পারবো। এবং টাইমিংটা হচ্ছে 30 থেকে দেখা যাচ্ছে যে 25 মিনিট মতো মেবি সামথিং লাগবে। আর আমরা যদি নৌকাতে যাই এক্ষেত্রে দেখা যাচ্ছে 20 মিনিটের মধ্যেই আমরা চলে যাইতে পারবো। তবে এখানে কি আসলে গরু কিনলে কোনো সমস্যা হবে? দেখেন, আমাদের এখানে তো গরু কিনলে কোনো সমস্যা হয় না বা সমস্যা আজ পর্যন্ত পাই নাই। তবে সমস্যা যদি আমি বলি যে হবে না, সেটা বললে ভুল হবে, কারণ কখন কোন সমস্যা হয় বা কোন সমস্যা আসে সেটা কিন্তু বলে আসে না। তবে নিঃসন্দেহে থাকতে পারেন যে এখানে গরু কিনলে হয়তোবা ইনশাল্লাহ কোনো ধরনের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। এছাড়াও এখানে ট্রান্সপোর্ট, ব্যাংকিং সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। যারা বিশেষ করে একটু কম সম দামে বা কম অল্প দামে গরু কিনতে চাচ্ছেন, লাইক ধরেন আপনি একটা গরুতে দেখা যাচ্ছে 2000, 3000, 4000, 5000 সুবিধা চাচ্ছেন, এক্ষেত্রে আপনারা এই গরুর বাজারটিতে ভিজিট করতে পারেন। তবে একটা দুইটা গরুর জন্য আপনারা কেউ আসবেন না, বা তিনটা গরুর জন্য আমি বলবো যে আপনারা আসবেন না। অবশ্যই আপনারা যদি মনে করেন যে 5টা, 7টা, 10টা গরু নেবেন, এক্ষেত্রে আপনারা আসবেন। আর যারা বেশি গরু নেবেন এক্ষেত্রে তো আপনারা আসতেই পারেন, আপনাদের জন্য কোনো বাধা নেই। আপনারা যখন দুইটা একটা গরুর জন্য আসবেন, আপনাদের ক্যারিং খরচটা অনেক বেশি হয়ে যাবে। কারণ একটা গরুতে বা একটা গরু কিনেন যদি আর একটা গাড়ি ভাড়া করেন, তো 5টা গরু নিয়ে গেলে যে ভাড়া, একটা গরু নিয়ে গেলেও ঠিক সেম ভাড়া। তাহলে তো ভাই আপনি একটা গরুর জন্য কেন আসবেন? এ ধরনের কাজ করবেন না। আর শেয়ারের যদি কথা বলি, শেয়ারে গরু নিয়ে যাওয়া সম্ভব, তবে যে গরু আপনি যার সাথে শেয়ারে দিবেন সে যদি আপনাকে নিয়ে যায় এবং সে যদি ভালো মানুষ হয় তাহলে আপনার যাওয়া সম্ভব। কারণ আমি আপনাকে বলে দিলাম যে ভাই শেয়ারে গরু পাঠানো যাবে বা শেয়ারে গরু পাঠানো যায়, আপনি চলে আসলেন, আমি পাঠাইতে পারলাম না, এই বিষয়টা কিন্তু খুব খারাপ হয়ে গেল। তো এক দুইটা গরুর জন্য কেউ আসবেন না প্লিজ। এখানে এক দুইটা গরু কিনতে আসলে যে আপনি গরু প্রতি 40,000 50,000 সস্তা পাবেন এইরকম কিন্তু কোনো কিছুই না। আপনি পার পিস গরু অনুযায়ী দেখা যাচ্ছে 2-4-5 হাজার টাকা সুবিধা পাইতে পারেন। এটা যদি আপনার ভাগ্যে যদি লেখা থাকে তাহলে। এমনও হতে পারে যে আপনি এখান থেকে গরু কিনে দেখা যাচ্ছে যে আপনার স্থানীয় বাজারে প্রত্যেকটা গরুর দাম বেশি হয়ে গেছে 10,000 করে, এমনও হইতে পারে। এটা অস্বাভাবিক কিছু না। আর এটা ব্যবসা, আপনি বাংলাদেশের যে প্রান্তে যান না কেন, আপনি যদি নিজেও গরু কিনেন এখানেও আপনার রিস্ক আছে, আপনি যদি অন্যকে দিয়েও গরু কিনেন এখানেও আপনার রিস্ক আছে। কারণ ব্যবসা করতে হবে, ব্যবসা এমনই একটা জিনিস যেখানে বিশ্বাস থাকা লাগবে। আপনি যদি ধান্দা করেন তাহলে অবশ্যই আপনার বিশ্বাস মাস্ট আপনার মাথার মধ্যে থাকতে হবে। আর আপনি যদি মনে করেন যে না আপনি ধান্দা করবেন না, তাহলে কিন্তু আপনার কোনো কিছুরই দরকার নেই, আপনি নিজে নিজেই করতে পারেন। কারণ এমনও মানুষ রয়েছে যারা ইন্ডিয়ান গরুর ব্যবসা করে, তারা কিন্তু পুরোপুরি ব্যবসাটা করে একটা কিসের উপরে, বিশ্বাসের উপরে। কোটি কোটি টাকা ইনভেস্টমেন্ট করে রাখে, কোটি কোটি টাকা ইনভেস্টমেন্ট করে রাখে, তাও আবার কোথায়? ইন্ডিয়া বাংলাদেশের বা ইন্ডিয়াতে। আর এই টাকাগুলো যদি ওরা নাও দেয় তো বাংলাদেশের মানুষ কিছুই করতে পারবে না বা কিছু করার মতোও নাই, বুঝছেন? তারপরও কি লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা ইনভেস্টমেন্ট করে রাখে এই গরুর ব্যবসার জন্য। কেন করে রাখে? তাদের মধ্যে বিশ্বাস আছে। কারণ ধান্দা এমন একটা জিনিস, এখানে আপনাকে চোরকেও বিশ্বাস করতে হবে, ভালো মানুষকেও বিশ্বাস করতে হবে, সকলকে বিশ্বাস করে আপনাকে কিন্তু ধান্দা করতে হবে, তাহলেই কিন্তু আপনি ধান্দাতে সফল হতে পারবেন। তো যাই হোক, আপনারা আসবেন। তবে হ্যাঁ, দিন শেষে একটা সতর্কতা আপনাদেরকে আমি করতে চাই।
যে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যেয়ে গরু কিনতে পারেন, তবে আপনাদের নিজস্ব একটা ধারণা থাকা লাগবে। আপনাদের নিজস্ব যদি ধারণা না থাকে তাহলে ভাই কিন্তু আপনি গরু কিনে হয়তোবা ক্ষতিগ্রস্ত হতে পারেন। হ্যাঁ, আপনি একজন মানুষের মাধ্যমে গরু কিনতে পারেন, কারণ একজন স্থানীয় মানুষের মাধ্যমে আপনি যে কোনো বাজারে যে একজন স্থানীয় মানুষকে যখন ব্যবহার করবেন তখন কিন্তু আপনি গরুগুলো একদম ন্যায্য মূল্যে কিনতে পারবেন। তবে এই ক্ষেত্রে আপনি নিজে দাম নির্ধারণ করে দেবেন, তবে এমন দাম নির্ধারণ করে দেবেন না যে সারা দিনে দেখা যাচ্ছে যে কয়েক মাসও আপনাকে একটা গরু কিনে দিতে সে সক্ষম হবে না। অবশ্যই আপনাকে গরুর বিষয়ে জানতে হবে, গরুর বিষয়ে বুঝতে হবে। আপনার এলাকার বাজারে চাইতে হয়তো বা 2-4-5 হাজার টাকা এখানে সুবিধা পাবেন, এর চাইতে বেশি হোপ রাখা যাবে না। এর চাইতে যদি বেশি হোপ রাখেন তো আপনি আপনার পছন্দের বাজারে যে গরুগুলোকে পারচেস বা কিনে নিতে পারেন। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের পেজ থেকে ভিডিওটিকে দেখে থাকলে আমাদের পেজটিকে ফলো করে দেবেন। আশা করছি আমরা এইরকম ভিডিও আরও ভালো ভালো নিয়ে আসবো এবং আরও ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো, যেটা আপনাদের জন্য খুব ভালো হবে। আর আপনাদেরকে আরেকটা কথা আমি জানিয়ে রাখি, যারা এই পর্যন্ত ভিডিওটিকে দেখেছেন, এখন কিন্তু বাংলাদেশের কয়েকটা বর্ডার দিয়ে প্যাড চালু হচ্ছে, I mean corridor চালু হচ্ছে। করিডোর মিনস হচ্ছে বা প্যাড মিনস হচ্ছে যে ইন্ডিয়ান গরুকে বৈধভাবে আনা। তো বৈধভাবে আনার এই বিষয়টা যদি পুরোপুরিভাবে পাশ হয়ে যায়, বিশ্বাস করেন বাংলাদেশে আবারও সেই 400 থেকে 450 টাকা করে গরুর মাংস খাওয়া সম্ভব হয়ে যাবে। তো আপনারা অনেকে সবাই দোয়া করবেন যেন এই প্যাড বা করিডোর বা লিগ্যাল পর্যায়টা যেন আমাদের বাংলাদেশে চালু হয়ে যায় ইন্ডিয়ান গরু আনার জন্য। তাহলে অবশ্যই আমাদের বাংলাদেশের মানুষের জন্য অনেক ভালো কিছু হবে। আর একটা বিষয় মাথায় রাখবেন যে খামারিরা, আপনারা অনেকে ভাবেন যে খামারিরা ক্ষতিগ্রস্ত হবে, আসলে এরকম কোনো কিছুই না। এখন ধরেন যে একটা গরু আপনি কিনতেছেন, যে গরুটার এখন বর্তমান ভ্যালু, ইন্ডিয়ান গরু ধরেন যে এখন আসে না, এখন বর্তমান ভ্যালুতে এই গরুগুলো আপনি 40,000 টাকা করে কিনলেন। যখন ইন্ডিয়ান গরু আসলো এই গরুগুলো আপনি 20,000 টাকা করে কিনলেন, আপনার 20,000 টাকা সেভ হলো পার পিস গরুতে। যদি 20,000 টাকা সেভ হয়, দেখেন যে সেম দেখা যাচ্ছে যে সেম দামটাই আপনার পড়লো, বা দেখা যাচ্ছে যে সে আগের মতোই থাকলো। আপনি গরু কম দামে কিনছেন, আপনি গরু কম দামে সোল্ড আউট করতেছেন, তাই না? এইটা হচ্ছে মেইন বিষয়। আপনি একটা 1.5 লাখ টাকা দিয়ে গরু কিনে এক বছর পরে সেই গরুটা আপনি 2 লাখ টাকা দিয়ে বিক্রি করতেছেন। আবার এই একটা 1.5 লাখ টাকার গরু আপনি 70,000 টাকা দিয়ে কিনে আপনি 1.5 লাখে বিক্রি করতেছেন। তাহলে হিসাব করে দেখেন সেম একই অবস্থা হবে। মানে আপনি ক্ষতিগ্রস্ত হবেন এমন কোনো বিষয় না, কোনো কিছুই হবে না, বরঞ্চ আমাদের বাংলাদেশের জন্য ভালো হবে, খামারিদের জন্য ভালো হবে। খামারিরা আরও ভালো ভালো গরুগুলোকে নিতে পারবে এবং গরুগুলোকে পালন করতে পারবে। শুধু আমি এতটুকুই বলবো যে বাংলাদেশের কয়েকটা জায়গা দিয়ে করিডোর বা প্যাড চালু হচ্ছে, যেন এগুলো হয়ে যায়। আমি তো আল্লাহর কাছে সবসময় দোয়া করি যেন প্যাড বা করিডোরটা চালু হয়, তাহলে বাংলাদেশে গরুর দামটা কমবে। আমরা যারা অসহায় গরিব মানুষ আছি, অন্তত আমরা দেখা যাচ্ছে মাসে একবার হলেও গরুর মাংস কিনে খেতে পারবো। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওটি আপনাদের কোনো উপকারে না আসলে কোনো ক্ষতির কারণ হবে না। ভিডিওটিকে শেয়ার করে দিয়ে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাজে আসছে। এবং এই বাজারটি কোথায় আমি আপনাদেরকে বললাম না, তবে আপনারা চাইলে আমাকে মেসেজ করতে পারেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে এই বাজারটির পুরো লোকেশান বলে দেবো, যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। কারণ কিছু ইস্যুর কারণে এই বাজারটির নাম আমি আপনাদের কাছে বলতে পারলাম না। তো যাই হোক, আপনারা আমাকে পার্সোনালি মেসেজ করবেন, আমি এই বাজারটির নাম আপনাদেরকে বলে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।